আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র মাহে রামাদান উপলক্ষে জকিগঞ্জ টিভির শান্তির বাণী অনুষ্ঠানে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আহমদুল হক। আপনারা দেখছেন জকিগঞ্জ টিভির শান্তির বাণী অনুষ্ঠান। আজ আমরা শান্তির বাণী অনুষ্ঠানে জকিগঞ্জ টিভির স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি কণ্ঠশিল্পী সোহান আহমদকে। সোহান আহমদ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজ জকিগঞ্জ টিভির দর্শকবৃন্দকে কোন সঙ্গীতটি উপহার দিতে যাচ্ছ?
আমার পছন্দের একটি সঙ্গীত কবি মুজাহিদুল ইসলাম বুলবুল ভাইয়ের লেখা সঙ্গীত মন মাঝি শিরোনামে আপনাদের সম্মুখে পরিবেশন করছি। ও মন মাঝি রে তুমি এই ঘাটে ওই ঘাটে তরি বা মন মাঝি রে তুমি এই ঘাটে ওই ঘাটে তরি বাও, বলো ভিড়বে কবে ওই মদিনার বন্দরে, এই নাও তুমি এই ঘাটে ওই ঘাটে তরি বাও মন মাঝি রে তুমি এই ঘাটে ওই ঘাটে তরি বাও। আমার মনের গহীন তলের মাঝি যেই বেদনা রাখা, মন মাঝি বল সকিরে দূরে দূরে থাকা। আমার মনের গহীন তলের মাঝি যেই বেদনা রাখা, মন মাঝি বল সকিরে দূরে দূরে থাকা। আমি কেমনে যেতা পাই দর্শন একটু বলে দাও, তুমি এই ঘাটে ওই ঘাটে তরি বাও মন মাঝি রে, তুমি এই ঘাটে ওই ঘাটে তরি বাও। বলো ভিড়বে কবে ওই মদিনার বন্দরে, এই নাও তুমি যেই ঘাটে ওই ঘাটে তরি বাও। দেশ বিদেশে ঘুরো রে মাঝি তুমি এমন মুসাফির, হয় তবুও হয় না যাওয়া তোমারে মনি তাকদীর। দেশ বিদেশে ঘুরো রে মাঝি তুমি এমন মুসাফির, হয় তবুও হয় না যাওয়া তোমারে মনি তাকদীর। তোমারে তো জ্বালা দিবানিশি তুমি কি করে সামলাও, তুমি যেই ঘাটে ওই ঘাটে তরি বাও মন মাঝি রে, তুমি যেই ঘাটে ওই ঘাটে তরি বাও। বলো ভিড়বে কবে ওই মদিনার বন্দরে, এই নাও তুমি যেই ঘাটে ওই ঘাটে তরি বাও মন মাঝি রে, তুমি যেই ঘাটে ওই ঘাটে তরি বাও। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা কণ্ঠশিল্পী সোহান আহমদের কণ্ঠে শুনছিলাম চমৎকার একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ আপনারা শান্তির বাণী অনুষ্ঠান উপভোগ করার জন্য আপনাদেরকেও মুবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, শান্তির বাণী অনুষ্ঠান আগামীর পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
মুক্তি দে আনি শান্তির বাণী।